আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যাই মারহাবা। দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই মারহাবা। দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যাই মারহাবা। আল্লাহ আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কিবা সাধ্য, যখন তখন কইরা যাইতে জীবন জীবন বাধ্য মারহাবা। আল্লাহ আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কিবা সাধ্য, যখন তখন কইরা যাইতে জীবের জীবন বাধ্য মারহাবা। আল্লাহ আল্লাহ আর হামেশা প্রতিপাদ্য তোমার গুণ গাই মারহাবা। আর হামেশা প্রতিপাদ্য তোমার গুণ গাই, আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা জাগাই মারহাবা। দয়াল মুর্শিদ বিনে গয়াপন বলতে কে নাই জগতে মারহাবা। আল্লাহ আল্লাহ দয়াল মুর্শিদ বিনে গয়াপন বলতে কে নাই জগতে মারহাবা। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার ববেতে আপন বলতে কে নাই জগতে মারহাবা। আল্লাহ আল্লাহ যারা তোমার অতি গয়াপন তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন মারহাবা।
আল্লাহ আল্লাহ। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, ঘরে থাকতে দিবে না লোহা রে বা নাইদার কানসা সোনা মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ গুণ মনি গো লোহা রে বা নাইদার কানসা সোনা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। রাই তৈলে রাত বহাইলে ডর বৈশ কলি বইলা যাই মারহাবা। দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই মারহাবা। দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই আল্লাহ। রাই তৈলে ডর রাত বহাইলে ডর বৈশ কলি বইলা যাই মারহাবা আল্লাহ আল্লাহ। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কিবা সাধ্য, যখন তখন কইরা যাইতে জীবন জীবন বাধ্য মারহাবা আল্লাহ আল্লাহ। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন হইরা যাইতে জীবের জীবন বাধ্য মারহাবা আল্লাহ আল্লাহ। আর হামেশা প্রতিপাদ্য তোমার গুণ গাই মারহাবা। আর হামেশা প্রতিপাদ্য তোমার গুণ গাই আল্লাহ। রাই তৈলে ডরাই রাত বহাইলে ডর বয়স কলি বইলা জাগাই মারহাবা আল্লাহ আল্লাহ। দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই আল্লাহ। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই আল্লাহ। রাই তৈলে ডরাই বহাইলে ডর বয়স কলি বইলা জাগাই মারহাবা আল্লাহ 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 আল্লাহ। গৌসে পাক আব্দুল কাদের গো, গৌসে পাক আব্দুল কাদের গো, আউলিয়ার শিরোমণি তুমি গাউস আউলিয়ার শিরোমণি মারহাবা। গাউসে পাক আব্দুল কাদের, গাউসে পাক আব্দুল কাদের, আউলিয়ার শিরোমণি তুমি গাউস কুতুবে রাব্বানি। মারহাবা। রমজান মাসের পয়লা তারিখে আসলা গাউস মায়ের গর্ভ থেকে দুনিয়াতে। মারহাবা আল্লাহ আল্লাহ। রাখলা তুমি রোজা সেই দিন, রাখলা তুমি রোজা সেই দিন, খাও নাই কিছু মাওলার বয়ে গে তুমি গাউস কুতুবে রাব্বানা। মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেমের খেলা কে শুরু খাজা রে ও খাজা খেলা চমৎকার বুঝত রে কান দাইয়ার খাজা মিলাই সবাজা আর রে প্রেমের খেলা খেলছো খাজা রে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ নাই এরালিয়ার বাবারা, আপনারা কোন আমরা জিকির করলাম কার? আমার বায়রা বাবারা বন্ধুরা রে, আর ডাইনে বামে যাচ্ছি না। এতক্ষণ এলোমেলো আলোচনা যদি হয়ে থাকে, এবার একটা না আমি কয়েকক্ষণ আপনাদেরকে নিয়ে বর্ণন করব।